নাম মোহাম্মদ বাইজিদ হোসেন। মোহাম্মদ বাইজিদ হোসেন।
আসসালামু আলাইকুম। আমার নাম বাইজিদ হোসেন। আমি একটা কিরাত করব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
নুরানি বিভাগের যে প্রতিযোগিতা অনুষ্ঠান, সেটা আপাতত এই মুহূর্তে শেষ হলো। কিছুক্ষণের মধ্যেই আমাদের হেফজ বিভাগ এবং নাজেরা বিভাগের প্রতিযোগিতা শুরু হবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত বিরতি, বিরতির পরে আমরা সেই কাঙ্ক্ষিত মানের যে অনুষ্ঠানের দিকে আমরা আবারও ইনশাআল্লাহ উপস্থিত হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক সময়ে আসার তৌফিক দান করুন। আমিন। আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আসসালামু আলাইকুম।